ধর্মনগরে ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি ধর্মনগর ইউনিটের উদ্যোগে রবিবার ধর্মনগর ডিগ্রী কলেজে এক বিশেষ পরীক্ষা নেওয়া হয় এবং বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠান সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। একই সঙ্গে আয়োজিত হয় অ্যাপটিটিউড টেস্ট ক্লাস 6 এবং ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড ক্লাস 9 এবং 10-এর বিভিন্ন পর্যায়ের ফলাফলের ভিত্তিতে মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়। ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি কর্তৃক আয়োজিত পরীক্ষায় সফল শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন মোট অ্যাপটিটিউড টেস্টে 131 জন এবং ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড টেস্টে 112 জন পরীক্ষায় অংশগ্রহণ করে। এদিনের পরীক্ষা মোট 2 ঘন্টা ধরে চলে। এদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ম্যাথমেটিক্যাল সোসাইটির ধর্মনগর ইউনিটের সম্পাদক তরুণ কুমার দেব কানুনগো, ধর্মনগর ইউনিটের সভাপতি মাখন গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। আয়োজকরা জানান, গণিতে দক্ষতা বৃদ্ধি, সমস্যা সমাধানের ক্ষমতা গঠন এবং আগামীতে রাজ্য ও জাতীয় স্তরের অলিম্পিয়াডে শিক্ষার্থীদের প্রস্তুত করাই এই কর্মসূচির প্রধান লক্ষ্য। এরকম উদ্যোগ তরুণ প্রজন্মকে বিজ্ঞান ও গণিতে আগ্রহী করে তুলবে বলেই তাদের মত। অনুষ্ঠানের শেষে মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে সার্টিফিকেট তুলে দেন ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির কর্মকর্তারা। উপস্থিত অভিভাবকেরা এমন আয়োজনের জন্য সংগঠনের ভূয়সী প্রশংসা করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখতে পাচ্ছি এখানে এক্সাম হচ্ছে, কি বিষয় নিয়ে এখানে এক্সাম হচ্ছে?
আজকে ধর্মনগর কলেজে একটা এক্সাম হচ্ছে। এটা ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি আয়োজিত এই পরীক্ষাটা। এটা ক্লাস 5-এর টোটাল ম্যাথমেটিক্সের উপরে হয়। ক্লাস 5-এর হয় অ্যাপটিটিউড টেস্ট, আর ক্লাস 9, 10-এর হয় ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড। এটা প্রত্যেক বছরই ম্যাথমেটিক্যাল সোসাইটি এটা করে। আর আমরা ম্যাথমেটিক্যাল সোসাইটির সদস্য হিসাবে এখানে ওইটা পরিচালনা করি।
কতজন স্টুডেন্ট আজকে এখানে পার্টিসিপেট করেছে?
আজকে এখানে অ্যাপটিটিউড টেস্টে ছিল 131 জন, আর অলিম্পিয়াডে আছে 112 জন।
এর পরীক্ষা এটা হয়?
2 ঘন্টার পরীক্ষা।
2 ঘন্টার পরীক্ষা।
12টা থেকে 2টা।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছি ধর্মনগর ইউনিটের সেক্রেটারি।
আপনার নামটা?
তরুণ কুমার দেবকানন্দ। উনি হচ্ছে ধর্মনগর ইউনিটের প্রেসিডেন্ট মাখন গোস্বামী।
আমরা এখানে দেখতে পাচ্ছি annual prize giving ceremony, তো এই বিষয়টা একটু জানবো কি?
ও আচ্ছা, তো এটা হচ্ছে প্রত্যেক বছরই কি হয়, ওই আজকের যে পরীক্ষাটা হচ্ছে all Tripura basis, all Tripura base একটা ওরা মেরিট লিস্ট বানায় আগরতলা থেকে, প্রায় কোনো বছর 30, 35 এরকম বানায় ওরা। আগরতলাতে একটা প্রাইজ দেয়, আর ইউনিট ওয়াইজও একটা প্রাইজ দেওয়া হয়।
তা আজকে এখানে
আজকে ওই গত 2024-এর পরীক্ষার আজকের প্রাইজটা ওইখানে দেব। ওই পরীক্ষাটা শেষ হওয়ার সাথে সাথে শুরু করে দেবো।
কয়টার থেকে শুরু করবেন এটা, স্যার?
টাইম দিয়েছি 2টা, জাস্ট 2টা, 2:15 নাগাদ শুরু হয়ে যাবে।
তো কতজনের মধ্যে সেই প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হয়েছে?
প্রাইজ ডিস্ট্রিবিউশনে, আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশনে অ্যাপটিটিউড টেস্ট, মানে ক্লাস 5-এর অ্যাপটিটিউড টেস্টে টোটাল আমরা 13টা পুরস্কার দিয়েছি। তার মধ্যে যুগ্মভাবে এইট হয়েছে দুজন, তিনজন, আর যুগ্মভাবে 12 হয়েছে দুজন। এই হচ্ছে 13টা হিসাব। আর অলিম্পিয়াড পরীক্ষায় টোটাল আমরা পাঁচজনকে পুরস্কার দিয়েছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একটা ইয়ে, যেটা golden valley HS school থেকে টোটাল পুরস্কার পেয়েছে ছজন, হলিক্রস ধর্মনগর থেকে পেয়েছে একজন, Holy Cross convent school Panisagar থেকে পেয়েছে দুজন, নিউ শিশু বিহার স্কুল থেকে পেয়েছে একজন, north point school থেকে পেয়েছে দুজন, পিএমশ্রী ধর্মনগর গভট গার্লস স্কুল থেকে পেয়েছে একজন, শিক্ষা ভবন থেকে পেয়েছে চারজন, ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ থেকে পেয়েছে একজন।
এটা কত সালের, স্যার?
এটা 2024 সালের অ্যাপটিটিউড টেস্ট এবং অলিম্পিয়াডের ফলাফল।